Good catch.
রাখ তোর ক্যাচ ক্যাচানি। এখানে চাঁদকে
আপনার তো চশমার দরকার ওসি সাহেব।
মানে?
চাঁদের সামনে দাঁড়িয়েও চাঁদ দেখতে পারছেন না।
ও, তুই তাহলে চাঁদ।
তুই কোথাকার ফাঁদ?
কি তুই আমার সাথে তুই তুকারি করছিস?
কারণ তুইও আমার সঙ্গে তুই তুকারি করছিস।
তোর মতো হেরোইনের দালালের সাথে।
আপ দালাল না, লাভার, হিরোইনের লাভার। এইখানে হিরো, বাড়ির ভেতরে হিরোইন, মাঝখানে জিরোইন করাটা ঠিক না।
চুপ! আমার ইনফরমার তোর কাছ থেকে হিরোইনের পোটলা কিনে আমাকে খবর দিয়েছে। আমি এসেছি তোকে সার্চ করতে।
দেখাইতেছি মজা।
যার মুখে যা মানায়। আমি বলছি হিরো হিরোইনের কথা, আর ও বলছে নেশার কথা। নে সার্চ কর।
दाने दाने पे लिखा है खाने वाले का नाम, और पोटला पोटला पे लिखा है बेचने वाले का नाम।
আহা, পিস্তলটাও ঠিক মতো রাখতে শিখিসনি।
চুপ চুপ, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ। ওরে কোথায় গেল পুড়িয়েটা, গেল কোথায়?
কি হলো, পাওয়া গেল? ওটা যার মাল তার কাছেই আছে। আমি দেখাচ্ছি। আইনের পোশাক পরে হেরোইন বেচে বেড়ায় কে? কে এটা কি? হুম,
চুপ চুপ।
তুই যা করেছিস তা মোবাইলে ভিডিও করা আছে, আমি যা করেছি তাও। এই দেখ।